আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। আপনারা যারা অনেকেই ইতিপূর্বে টাইগার মুরগি পালন করেছেন, বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী ব্যাপক মাংস উৎপাদনকারী অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো প্রাপ্তবয়স্কে প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বর্তমান সময়ে বাংলাদেশের হাজার হাজার খামারি অরিজিনাল এই টাইগার মুরগিগুলো পালন করে নিজের ভাগ্য পরিবর্তন করেছে। অনেকেই মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। প্রিয় খামারি ভাই বোনেরা, টাইগার মুরগি পালনের অন্য অন্য জাতের হাঁস মুরগির পালনের তুলনায় বেশ বহুগুণে সুবিধা রয়েছে, কারণ এই জাতের মুরগির কোনো ধরনের রোগ অসুখ নাই বললেই চলে। আপনার অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এবং ঝুঁকিমুক্ত অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে অথবা পানির উপরে শেড করে আপনারা অরিজিনাল এই টাইগার মুরগিগুলো পালন করতে পারবেন। তাই আপনারা যারা বড় জাতের টাইগার মুরগির বাচ্চাগুলো, প্রাপ্তবয়স্কে 5 থেকে 6 কেজি ওজন হওয়া টাইগার মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি মূল্যে মাত্র 35 টাকা পিস দরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে শখের বশত বাসাবাড়িতে 10 পিস 20 পিস পরীক্ষামূলক পালন করার জন্য অথবা বাণিজ্যিকভাবে 100 পিস 200 পিস 500 পিস মুরগি নিয়ে পালন করার জন্য আমাদের হ্যাচারি থেকে এই সুস্থ সুন্দর অরিজিনাল এ গ্রেডের ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর এবং চাঞ্চল্য।